বলেছে A plus B plus C একটি কাজ তিরিশ দিনে করে। এবার এ প্লাস সি বি এর থেকে দ্বিগুণ দক্ষ আর এ প্লাস বি সি এর থেকে তিন গুণ দক্ষ, তাহলে এ একা কতদিনে কাজটি করবে? তাহলে বলেছে A plus B plus C এরা হচ্ছে তিরিশ দিনে টোটাল একটা কাজ করে। এবার দেখো বলেছে এ প্লাস সি এটা হচ্ছে বি এর থেকে দ্বিগুণ দক্ষ, তাই তো? তার মানে A plus C by B সমান, এটা দ্বিগুণ যেহেতু বলেছে তাহলে টু বাই ওয়ান লিখতে পারি। আবার দেখো বলেছে একইভাবে বলেছে এ প্লাস বি এটা সি এর থেকে তিন গুণ দক্ষ, তাহলে A plus B by C সমান থ্রি বাই ওয়ান, ঠিক আছে? মানে সিটা ওয়ান হলে এ প্লাস বিটা থ্রি হলো। এবার এটাকে দেখো চার দিয়ে গুণ করছি, এটাকে চার দিয়ে কেন করছি একটু পরে বলছি। তাহলে এটা হচ্ছে আট, এটা হচ্ছে চার, এটা হচ্ছে তিন দিয়ে গুণ করছি ওপর নিচে, তাহলে এটা তিন, এটা তিন, তাহলে তিন তিনে নয় আর এটা তিন। এবার এটা করছি তার কারণ আমাদের দেখো প্রথমটার ক্ষেত্রেও এ বি সি তিনটেই আছে, দ্বিতীয়টার ক্ষেত্রেও এ বি সি তিনটেই আছে। এবার আমরা কি করব, এই A plus B plus C এর টোটাল যোগফলটা আমরা একই আনার চেষ্টা করব। দেখো ওপরের ক্ষেত্রেও আট আর চারে বারো, নিচের ক্ষেত্রেও নয় আর তিনে বারো আসছে, কিন্তু আমরা যদি দুই দিয়ে গুণ করতাম তাহলে এভাবে হতো না, এক দিয়ে ওপর নিচে গুণ করলে হতো না, তিন দিয়ে করলে হতো না, চার দিয়ে করলে হচ্ছে। এরকম আমরা এক দুই তিন গুণ করে করে দেখব, ঠিক আছে? এবার টোটাল এফিসিয়েন্সি পেয়ে যাচ্ছে হচ্ছে বারো। এবার দেখো বি এর এফিসিয়েন্সি কত, তাহলে চার, তাই তো? আর সি এরটা দেখো কত, এটা তিন, তাহলে সি এরটা তিন, তাহলে এ এরটা পেয়ে যাব। এ হচ্ছে এ প্লাস বি হচ্ছে নয়, তাহলে এ থেকে বিটা বাদ দিলেই পেয়ে যাব, তাহলে নয় থেকে চার, তাহলে পাঁচ। এবার দেখো আমাদের টোটাল যে ওয়ার্ক সেটা বার করতে হবে, তোমার টোটাল কার্য বার করতে হবে, তবেই তো আমরা সময়টা পাবো এফিসিয়েন্সি দিয়ে ভাগ করলে। এবার দেখো টোটাল ওয়ার্ক কী করে পাবো, দিন ইন্টু এফিসিয়েন্সি, তাহলে টোটাল দিন হচ্ছে বলেছে তিরিশ দিন, A plus B plus C A total হচ্ছে তিরিশ দিনে করছে, ঠিক আছে? আর এফিসিয়েন্সি হচ্ছে বারো, ওই জন্য বারো দিয়ে গুণ করলাম, তাহলে তিরিশ গুণ বারো, এটা হচ্ছে টোটাল ওয়ার্ক, মানে টোটাল কার্যটা পেয়ে যাচ্ছি। তাহলে টোটাল তিনশো ষাট ইউনিট কার্য। এবার এর সময় কতটা লাগবে, তাহলে সময় মানে কি, কার্য বাই এফিসিয়েন্সি, কার্যকে এফিসিয়েন্সি দিয়ে ভাগ করলেই আমরা সময়টা পেয়ে যাব, তার মানে হচ্ছে বাহাত্তর দিন, ঠিক আছে? এবার দেখো পরে আর একটা দেখো, এটা একটু অন্যরকম, ঠিক আছে? দেখো কি বলেছে, বলেছে A plus B plus A B C একাকী একটি কাজ যথাক্রমে বারো, পনেরো এবং কুড়ি দিনে করে, ঠিক আছে? তারা এমনভাবে কাজ করে যে এ প্রথম দিন, বি দ্বিতীয় দিন, সি তৃতীয় দিনে কাজ করে, তাহলে সম্পূর্ণ কাজটি শেষ হতে কতদিন সময় লাগবে? তাহলে এ করছে বারো দিনে, বি করছে পনেরো দিনে, সি করছে হচ্ছে কুড়ি দিনে, লসাগু করলে হচ্ছে ষাট।
তাহলে পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট, তিন কুড়ি ষাট হলো। তাহলে টোটাল যে সময়, সময়টা কতদিন লাগবে? তাহলে কি করে আমরা নর্মাল হলে কীভাবে বার করতাম কতদিন সময় লাগবে, তারা যদি একসাথে কাজটা করতো তাহলে কি করতাম, তাহলে ষাটকে এদের এফিসিয়েন্সি দিয়ে ভাগ করতাম। তাহলে তাই করি, তাহলে ষাট এদের এফিসিয়েন্সি হচ্ছে পাঁচ আর চারে নয় আর তিনে বারো, তাহলে ষাটকে বারো দিয়ে ভাগ করলাম, তাহলে পাঁচ বারো হচ্ছে ষাট, ঠিক আছে। এবার দেখো এটাকে তিন দিয়ে গুণ করবো, কারণ এ বি সি তিনজন অল্টারনেটিভ ডেটে কাজ করেছে, মানে এ প্রথম দিন, দ্বিতীয় দিন, সি তৃতীয় দিন, এর একসাথে করেছে, কিন্তু এদের টোটাল তিন দিন সময় লেগেছে, ওই জন্য আমরা তিন দিয়ে গুণ করেছি, ঠিক আছে। পরেরটা দেখো, এটা আগের থেকে একটু সহজ, দেখো বুঝতে পারবা। বলেছে এ বি যথাক্রমে বারো এবং পনেরো দিন একটি কাজ করতে পারে, তাহলে কাজটি যদি তারা অল্টারনেটিভভাবে করে এবং এ কাজটি শুরু করে তাহলে কতদিন সময় লাগবে? তাহলে এ বারো দিনে, বি পনেরো দিনে, লসাগু করলে হচ্ছে ষাট, পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট হলো। এবার দেখো তাহলে টোটাল বলেছে তারা একসাথে করলে কতদিন সময় লাগবে, তাহলে ষাট এফিসিয়েন্সি হচ্ছে নয়, তাহলে ষাট দিয়ে ভাগ করলে হচ্ছে ষাটকে নয় দিয়ে ছয় নয় চুয়ান্ন, বাদ দিলে হচ্ছে ছয়। এবার দেখো দুইজন করেছে ওই জন্য দুই দিয়ে গুণ, এ আর বি, তাহলে হচ্ছে বারো, আর দেখো ছয়, তাই তো, তার মানে এটাকে এ করেছে তারপরের দিনটা, তার মানে এ একদিনে পাঁচ ইউনিট করেছে, তাহলে বাকি থাকছে এক ইউনিট। এই এক ইউনিটটা বি করেছে, বি এর এফিসিয়েন্সি কত চার, তার মানে এক বাই চার দিয়ে